আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের আমরা দেখাবো 48 volt 100 ampere lithium phosphate battery একটি প্যাকেজ। অর্থাৎ এই প্যাকেজটি দিয়ে কি চলবে, প্যাকেজটি কিভাবে কাজ করতে হয়, এটা কত ওয়াট হয়, এটা কত ভোল্ট, কীভাবে পেতে পারেন, একটা প্রাইস মোটামুটি একটা আইডিয়া, তারপর বিএমএস কোনগুলো ব্যবহার করা হবে, সকল বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো আমরা প্রথমে যেটা দেখাতে যাচ্ছি, এখানে কিন্তু আমরা বিএমএসটা দেখালাম, জেকে কোম্পানির একটা স্মার্ট বিএমএস, যেটা একেবারে 8 সেল থেকে 24 সেল পর্যন্ত, অর্থাৎ 24 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কাজ করে। তবে আমরা এখানে 48 ভোল্টের জন্যই ব্যবহার করব। তো এই ব্যাটারিটা আমরা বলে থাকি সাধারণত কেটেল কোম্পানির খাসির কলিজা। সাধারণত আমাদের মার্কেটে যে ব্যাটারিগুলো থাকে, সকল ধরনের ব্যাটারির চেয়ে সবচেয়ে কোয়ালিটি ফুল ব্যাটারি যদি বলি, সেটা বলবো আমরা এই ব্যাটারিটা এখন আমরা দেখাচ্ছি বা একটা প্যাকেজ রেডি করতেছি। তো এই ব্যাটারি দিয়ে অনেক কাজ করা যায়, অর্থাৎ ব্যাটারি জগতে যত কাজ হয় সব কাজই করা যায়। তো আমরা এখানে বিএমএস হিসাবে আমি আবার বলছি জেকে কোম্পানি স্মার্ট বিএমএস, যা কিনা মোবাইলের মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন এবং মোবাইলের থেকেই দেখতে পারবেন কোন সেল কী পরিস্থিতি, কীভাবে ব্যালেন্স হচ্ছে, একেবারে যাবতীয় ডিটেলস কিন্তু মোবাইলের ভিতরে আপনার অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো এই বিএমএসটা লাগানোর কারণে ব্যাটারির আনব্যালেন্স হয় না এবং তার হাই কাট লো কাট সকল বিষয় একেবারে প্রপারলি কাজ করে। তো এই জেকে কোম্পানি বিএমএসগুলো দিয়েই ব্যবহার করতে হয়। তো আমরা যে সেলগুলো এখানে দিচ্ছি, আমি আরেকটা ডিটেলস যদি বলি, এটা হচ্ছে কেটেলের 105 এম্পিয়ারের ব্যাটারি, যা 15 পিস দিয়ে আমরা 48 ভোল্ট রেডি করতেছি এখানে। আর যে কাঙ্ক্ষিত বিএমএসটি সেটা আমরা এখানে অলরেডি সেট আপ করতেছি। তো বিএমএস সেট আপ করার ভিডিও আমার চ্যানেলে আছে, যদি কারো লাগে দেখে আসতে পারবেন। আর এটা খুব সহজ এবং খুব কমন একটা কাজ, আপনারা যে কেউ এই বিএমএস এর কাজটা করতে পারবেন। অর্থাৎ অনেকেই আমাদের কাছ থেকে প্রশ্ন করেন যে বিএমএস কী ব্যবহার করতে হয়। এটা খুবই সহজ কাজ ভাই, এটা একবার দেখলেই পারবেন আশা করি। শুধু এটার সিস্টেমগুলো অর্থাৎ কনফিগারেশনগুলো করার জন্য মোবাইলে সেটা হয়তো একটু আমাদের কাছ থেকে জেনে নিতে হবে আলাদা, এছাড়া এটা তেমন কঠিন কোনো কাজ না। যাই হোক, যা বলছিলাম, এই ব্যাটারি দিয়ে মিশুক গাড়ি মোটামুটি 100 কিলোর উপর চলবে। এখন অনেকে বলবে 120, 30, 50, 200 কিলো, এগুলো সব ফলস কথা, এগুলো হবে না। মিশুক গাড়ির জন্য প্রযোজ্য হয় 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এক এক এম্পিয়ারে 1 কিলো, আমরা এই হিসাবটা নিয়ে নিছি। আসলে এভাবেই চলে, প্রত্যেক এক এক এম্পিয়ারে 1 কিলো, এর বেশি আসলে তেমন যায় না। তবে কিছু কিছু বিষয়ের উপরে ডিপেন্ড করে কম বেশি হইতে পারে, সেটা লোডের উপরে। বেশি লোড দিলে কম চলবে, কম লোড দিলে বেশি চলবে। এই জায়গার উপরে ডিপেন্ড করে। কিছু কিছু জায়গায় উঁচা নিচা থাকে, কিছু জায়গা ভাঙ্গা থাকে, অনেক জায়গায় একদম সমান থাকে, তার উপরে ভিত্তি করে কিন্তু মাইলেজটা কম বেশি হয়ে থাকে।
আর আমরা এখানে ক্যাবিনেট হিসাব করছি আমাদের নিজস্বভাবে তৈরি করা, অর্ডার দিয়ে তৈরি করা কারখানা থেকে, খুব ডিজাইনেবল, দেখতে সুন্দর এবং মেজারমেন্ট করে একটা মিশুক গাড়িতে অ্যাডজাস্ট করার মতো করে কিন্তু আমরা এই ক্যাবিনেটগুলো তৈরি করা। তারপরে খুব স্ট্রংভাবেই কিন্তু ব্যাটারিটা বসাইতে হবে, যেন নাড়াচাড়া না লাগে, কারণ গাড়িগুলো অল টাইম চলবে, ঝাঁকুনি খাবে, সুতরাং ঝাঁকুনি থেকে সেফ থাকার জন্য খুব ভালোভাবেই দিতে হবে। এখন কথা হচ্ছে এগুলো কীভাবে পাবেন? এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিই এবং এই ব্যাটারিটি মাদারীপুর থেকে আমাদের কাছে নিতে আসছেন, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নিয়ে যান। অনেকে চলে আসেন, যেহেতু একটু হিউজ টাকা, বড় টাকার ব্যাপার স্যাপার আছে, তাই ওরা চলে আসেন আমাদের কাছে। আমরা কিন্তু কেচিনের হ্যান্ডেল এবং কানেক্টর সব কিছু আমাদের এখানে হয়ে থাকে, সুতরাং আমরা নিজেরাই করে থাকি। আপনারা নিজেরা দেখেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যদি সুযোগ থাকে চলে আসেন আমাদের কাছে। আমাদের ঠিকানা দেয়া থাকে। তারপর Savar Bus Stand, Andhosongstha Market, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো এগুলো মূলত নতুন হিসাবে আমরা যা দিই 1 লাখ 1,10,000 টাকার মতো, বা 90-95 এর ভেতরেই থাকে। তো এই মুহূর্তে যদি নেন কেউ কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আরেকটু কমে রাখবো। আমি আগেই বলছি একটা আইডিয়া দিব, নির্দিষ্ট করে বলা সম্ভব না। তো বন্ধুরা, শুধু মিশুক গাড়ি না, আইপিএস সহ বিভিন্ন কাজে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করা যায়। অনেক বছর, 4000 সাইকেল মানে মোটামুটি 5-6 বছর, 7-8 বছর চলবে ইনশাল্লাহ। সুতরাং যোগাযোগ করবেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, মেসেজ দিবেন আরও বিস্তারিত জানার প্রয়োজন পড়লে। অনেক আছেন ভিডিওগুলো দেখতেছিলেন, দেখছেন এবং অন্যান্য ভিডিও দেখছেন আমার, তবে এখনও সাবস্ক্রাইব করেন নাই। আপনার সাবস্ক্রাইব করাটা অত্যন্ত জরুরি, এতে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।